মর্নিং এভরিওয়ান, এই যে চা খাচ্ছি, চাটা খেয়ে রান্না করবো পুজোর। আমার বৌদি রান্না করছে, পায়েস রান্না করে উঠলো। এই দেখো মুখ বৌদি, এই দেখো পনির রান্না করছে, এই দেখো কি সুন্দর পনির, দারুণ পনির রান্না করছে। এবার পটলের তরকারি করবে, তোমাদের দেখা রান্না করছে। এই দেখো বৌদি রান্না করছে কত, দেখছো? এই দেখো পনির, কি সুন্দর পনির রান্না করছে, দেখো কালারটা দেখো, দারুণ অসাধারণ পনির হয়েছে। এবার পটলের রসা করবে, পটলের রসা তোমার দেখাই, কারা কারা খাবে চলে আসো আমাদের বাড়িতে। দেখো বন্ধুরা, আলু পটল ভেজে রেখেছে, এখন কড়াইতে তেল দেবে। এটা হলো ভোগের রান্না হচ্ছে, জন্মাষ্টমী। তেজপাতা ছিঁড়ে দিল। দেখছো আমার বৌদি কি সুন্দর রান্না করে, এটা আমার বৌদি। দেখো এখন তেজপাতা ছিঁড়ে দিচ্ছে, এবার দেবে তেল, তারপরে কি ফোড়ন দেবে, জিরে, তাই না? ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়েছে, এবার জিরে ফোড়ন দিল। পটল আলু ভেজে রেখেছে, এবার লঙ্কা গুঁড়ো, আদা বাটা, ধনে গুঁড়ো, সব গুঁড়ো দিয়ে এবার তেলের মধ্যে ছাড়বে।
আদা দেওয়া হয়েছে না, আদাটা বইসা দিলে ভালো হইব।
দেবো? হ্যাঁ বসেই দাও।
হুম,
আরও দেবো আদা?
কি আছে তো আর দিলাম আর আদা
হুম, ছেড়ে দাও তাহলে হবে না, ওইটুকুই ঠিক আছে,
হ্যাঁ।
ওইটুকুই ঠিক আছে।
হুম।
জল ফুটে গেছে।
এবার আদা ফোড়ন দেবে, সব মশলা ফোড়ন দিয়ে দিল, লঙ্কা, জিরে, আদা, জিরে গুঁড়ো সব দিয়ে এবার এটাকে কষাবে। একটা টমেটো দিয়ে দেবে নাকি? দিয়ে আলু পটলগুলো দিয়ে দেবে মধ্যে। দেখো কি সুন্দর রান্না হচ্ছে। ভোগের রান্না বেশি কথা বলতে পারে না জানো। এবার ফুটে গেছে, আলু পটলগুলো দিয়ে দেবে। দেখো এবার মশলাটা নাড়াচ্ছে, এবার আলু পটলগুলো দিয়ে দেবে। আলু তেলটা হয়ে গেছে মনে হচ্ছে, এবার আলু পটলগুলো দিয়ে দেবে, দিয়ে সাতলাবে। দেখেছো বন্ধুরা কি সুন্দর কালার, ঠাকুরের ভোগ দারুণ। দেখো তো এবার কষাচ্ছে, তেল বেরিয়ে আসবে উপর থেকে, তখন জানবে যে আমার পটলের রসাটা হয়ে গেছে। এবার আলু পটল দিয়ে দেবে। এবার দিয়ে দিল আলু, এবার আলু দিল। রান্নাটা কিন্তু আমার বৌদি করছে, আমি তোমাদের দেখাচ্ছি। এবার পটলগুলো তো আপনারা এইভাবে করবেন, খেতে খুব ভালো লাগে। এবার জল দিয়ে দেবে, জল দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে দেবে। তারপর এই জল দিয়ে দিল, দিয়ে ঢাকা দিয়ে দেবে একটু, বেশি জল দেবে না, অল্প জল দেবে। দেখো আলুটা সিদ্ধ হয়েও গেছে, দেখেছো কত সুন্দর খাবার। এই একটু জল দিয়ে দিল, দারুণ রান্না করেছে। এবার দেখো ঢাকা দিয়ে দেবে, ফুটে এলে গরম মশলা দেবে না, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। এই ফুটে হয়ে গেল। তারপরে নামানোর কাজ। বন্ধুরা তোমরা এইভাবে রান্না করবে, সুন্দর হয়, অসাধারণ, দারুণ সুন্দর রান্না। তোমরা চাইলে এইভাবেই করতে পারো, এক্ষুনি হয়ে যাবে পটলের রসাটা। ওদিকে ভাত হচ্ছে ওই উনুনে। দেখো এবার মশলাটা নাড়াচ্ছে, এবার আলু পটলগুলো দিয়ে দেবে। আলু তেলটা হয়ে গেছে মনে হচ্ছে, এবার আলু পটলগুলো দিয়ে দেবে, দিয়ে সাতলাবে। দেখেছো বন্ধুরা কি সুন্দর কালার, ঠাকুরের ভোগ, দারুণ। দেখেছো এবার কষাচ্ছে, তেল বেরিয়ে আসবে উপর থেকে, তখন জানবে যে আমার পটলের রসাটা হয়ে গেছে। এবার আলু পটল দিয়ে দেবে। এবার দিয়ে দিল আলু, এবার আলু দিল। রান্নাটা কিন্তু আমার বৌদি করছে, আমি তোমাদের দেখাচ্ছি। এবার পটলগুলো তো আপনারা এইভাবে করবেন, খেতে খুব ভালো লাগে। এবার জল দিয়ে দেবে, জল দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে দেবে। তারপর এই জল দিয়ে দিল, দিয়ে ঢাকা দিয়ে দেবে একটু, বেশি জল দেবে না, অল্প জল দেবে। দেখো আলুটা সিদ্ধ হয়েও গেছে, দেখেছো কত সুন্দর খাবার। এই একটু জল দিয়ে দিল, দারুণ রান্না করেছে। এবার দেখো ঢাকা দিয়ে দেবে, ফুটে এলে গরম মশলা দেবে না, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। এই ফুটে হয়ে গেল, তারপরে নামানোর কাজ। বন্ধুরা তোমরা এইভাবে রান্না করবে, সুন্দর হয়, অসাধারণ, দারুণ সুন্দর রান্না। তোমরা চাইলে এইভাবেই করতে পারো। এক্ষুনি হয়ে যাবে পটলের রসাটা। ওদিকে ভাত হচ্ছে ওই উনুনে। এই দেখো পটলের রসা আমার রেডি। এই দেখো সুন্দর হয়েছে কালারটা, দেখো শুধু কালার দেখো দারুণ। কারা কারা খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে ভোগ রান্না। দেখো কত সুন্দর বৌদি রান্না করেছে, বৌদির হাতে রান্না খুব সুন্দর, দেখছো? দেখো এবার নামিয়ে দেবে। এবার গরম মশলা দিচ্ছে, শাহি গরম মশলা দিল। এবার রেডি, রান্নাটা হয়ে গেল, নামিয়ে দেবে। হুম, এই দেখো পটলের তরকারি কি সুন্দর হয়েছে, দেখো দেখো অসাধারণ রান্না। এবার নেমে গেল পটলের তরকারি, পটলের রসা দারুণ। কালারটা দেখেছো, কোনো কথা হবে না।
দেখো পাঁচ তরকারি, পনির সব হয়েছে। এইগুলো এখন ভোগ নিবেদন করবো ঠাকুরের জন্য। বৌদি রান্না করেছে সব। এই দেখো কত কিছু রান্না, কত কিছু রান্না হয়েছে। এবার আমি দেখো পাঁচ তরকারি, পনির সব হয়েছে। এইগুলো এখন ভোগ নিবেদন করবো ঠাকুরের জন্য। বৌদি রান্না করেছে সব। এই দেখো কত কিছু রান্না, কত কিছু রান্না হয়েছে। এবার আমি চৈতন্য হরে মুরারি, হে নাথ নারায়ণ সে বাসুদেবা, শ্রীকৃষ্ণ চৈতন্য হরে মুরারি, হে বাসুদেবা হে নারায়ণী। জয় শ্রীকৃষ্ণ। মর্নিং এভরিওয়ান, এই যে চা খাচ্ছি, চাটা খেয়ে রান্না করবো পুজোর। আমার বৌদি রান্না করছে, পায়েস রান্না করে উঠলো। এই দেখো মুখ বৌদি, এই দেখো পনির রান্না করছে। এই দেখো কি সুন্দর পনির, দারুণ পনির রান্না করছে। এবার পটলের তরকারি করবে, তোমাদের দেখাচ্ছি। রান্না করছে, এই দেখো বৌদি রান্না করছে কত, দেখছো? এই দেখো পনির, কি সুন্দর পনির রান্না করছে। দেখো কালারটা দেখো, দারুণ অসাধারণ পনির হয়েছে। এবার পটলের রসা করবে, পটলের রসা তোমার দেখাচ্ছি। কারা কারা খাবে চলে আসো আমাদের বাড়িতে। দেখো বন্ধুরা, আলু পটল ভেজে রেখেছে, এখন কড়াইতে তেল দেবে। এটা হলো ভোগের রান্না হচ্ছে জন্মাষ্টমী। তেজপাতা ছিঁড়ে দিল। ঠিক আছে, আমার বৌদি কি সুন্দর রান্না করে, এটা আমার বৌদি। দেখো এখন তেজপাতা ছিঁড়ে দিচ্ছে, এবার দেবে তেল, তারপরে কি ফোড়ন দেবে, জিরে, তাই না?
ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়েছে, এবার জিরে ফোড়ন দিল। পটল আলু ভেজে রেখেছে, এবার লঙ্কা গুঁড়ো, আদা বাটা, ধনে গুঁড়ো সব গুঁড়ো দিয়ে এবার তেলের মধ্যে ছাড়বে।
আদা দিতে হয়েছে না, আদাটা বসে দিলে ভালো হইব।
দেবো? হ্যাঁ, ঘষেই দাও।
হুম,
আরও দেবো আদা?
কি আছে তো আর দিলাম আর দিলাম আদা
হুম, ছেড়ে দাও তাহলে হবে না, ওইটুকুই ঠিক আছে,
হ্যাঁ।
ওইটুকুই ঠিক আছে।
হুম।
জল ফুটে গেছে। এবার আদা ফোড়ন দেবে, সব মশলা ফোড়ন দিয়ে দিল, লঙ্কা, জিরে, আদা, জিরে গুঁড়ো সব দিয়ে এবার এটাকে কষাবে। একটা টমেটো দিয়ে দেবে নাকি? দিয়ে আলু পটলগুলো দিয়ে দেবে মধ্যে। দেখো কি সুন্দর রান্না হচ্ছে। ভোগের রান্না বেশি কথা বলতে পারে না জানো। এবার ফুটে গেছে, আলু পটলগুলো দিয়ে দেবে। দেখো এবার মশলাটা নাড়াচ্ছে, এবার আলু পটলগুলো দিয়ে দেবে। আলু তেলটা হয়ে গেছে মনে হচ্ছে, এবার আলু পটলগুলো দিয়ে দেবে, দিয়ে সাতলাবে। দেখেছো বন্ধুরা কি সুন্দর কালার, ঠাকুরের ভোগ দারুণ।
দেখো তো এবার কষাচ্ছে, তেল বেরিয়ে আসবে উপর থেকে, তখন জানবে যে আমার পটলের রসাটা হয়ে গেছে। এবার আলু পটল দিয়ে দেবে। এবার দিয়ে দিল আলু, এবার আলু দিল। রান্নাটা কিন্তু আমার বৌদি করছে, আমি তোমাদের দেখাচ্ছি। এবার পটলগুলো তো আপনারা এইভাবে করবেন, খেতে খুব ভালো লাগে। এবার জল দিয়ে দেবে, জল দিয়ে ঢাকা দিয়ে নামিয়ে দেবে। তারপর এই জল দিয়ে দিল, দিয়ে ঢাকা দিয়ে দেবে একটু, বেশি জল দেবে না, অল্প জল দেবে। দেখো আলুটা সিদ্ধ হয়েও গেছে, দেখেছো কত সুন্দর খাবার। এই একটু জল দিয়ে দিল, দারুণ রান্না করেছে। এবার দেখো ঢাকা দিয়ে দেবে, ফুটে এলে গরম মশলা দেবে না, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। এই ফুটে হয়ে গেল। তারপরে নামানোর কাজ। বন্ধুরা তোমরা এইভাবে রান্না করবে, সুন্দর হয়, অসাধারণ, দারুণ সুন্দর রান্না। তোমরা চাইলে এইভাবেই করতে পারো, এক্ষুনি হয়ে যাবে পটলের রসাটা। ওদিকে ভাত হচ্ছে ওই উনুনে। এই দেখো পটলের রসা আমার রেডি। এই দেখো সুন্দর হয়েছে কালারটা, দেখো শুধু কালার দেখো দারুণ। কারা কারা খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে ভোগ রান্না। দেখো কত সুন্দর বৌদি রান্না করেছে, বৌদির হাতে রান্না খুব সুন্দর, দেখছো? দেখো এবার নামিয়ে দেবে। এবার গরম মশলা দিচ্ছে।
শাহি গরম মশলা দিবে। এবার রেডি, রান্নাটা হয়ে গেল, নামিয়ে দেবে। হুম, এই দেখো পটলের তরকারি কি সুন্দর হয়েছে, দেখো দেখো অসাধারণ রান্না হয়ে নেমে গেল পটলের তরকারি, পটলের রসা দারুণ। কালারটা দেখেছো, কোনো কথা হবে না। দেখো পাঁচ তরকারি, পনির সব হয়েছে। এইগুলো এখন ভোগ নিবেদন করবো ঠাকুরের জন্য। বৌদি রান্না করেছে সব। এই দেখো কত কিছু রান্না, দেখো কত কিছু রান্না হয়েছে। এবার আমি চৈতন্য হরে মুরারি, হে নাথ নারায়ণ সে বাসুদেবা, শ্রীকৃষ্ণ চৈতন্য হরে মুরারি, হে বাসুদেবা হে নারায়ণী। জয় শ্রীকৃষ্ণ।